আজকে আমাদের এই সংক্ষিপ্ত সময়ে আলোচ্য বিষয় রাসুল সাল্লাহ আলী জীবনের আলোকে মুসলিমদের মাঝে পারস্পরিক ভাতৃত্ব বন্ধন বিশাল একটা আলোচনার বিষয় সামগ্রিক অর্থে অনেক বড় একটি বিষয় যেটা নিয়ে সামাজিকভাবে পারিবারিকভাবে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে এবং আন্তর্জাতিক মহলে যারা বিদ্যান রয়েছেন যারা পণ্ডিত রয়েছেন যারা উচ্চশিক্ষিত ব্যক্তি রয়েছেন তাদের প্রত্যেককে এই বিষয় নিয়ে থিসিস করা উচিত বা একটা আন্তর্জাতিক গবেষণা হওয়া উচিত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নিয়ে কেননা নবী মোহাম্মদ সাল্লা আলী আসাল্লামের চরিত্র যদি প্রতিটা মানুষের মধ্যে প্রতিস্থাপিত করা যায় মানুষের মধ্যে যদি রসুল সাল্লাহ সাল্লামের আদর্শ ঢুকিয়ে দেওয়া যায় নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আদর্শ যদি মানুষ গ্রহণ করে তাহলে আমরা যত রকমের দুর্নীতি দেখছি যত রকমের অনিয়ম দেখছি যত রকমের অবিচার দেখছি প্রত্যেকটা সেক্টরে সেটা জুডিশিয়ারি বিভাগে হোক এক্সিকিউটিভ বিভাগে হোক এবং লেজিসলেটিভ বিভাগে হোক যেই জায়গাতেই হোক না কেন সাথে সাথে আমাদের ব্যক্তিগত জীবনে আমরা যেভাবে মানুষের উপর অত্যাচার করি অনাচার করি দুর্নীতি করি নিজে পাপ করি অপরের পাপ দেখে অন্যায় দেখে আমরা প্রতিবাদও করি না প্রত্যেকটা সেক্টরে আমরা যদি নবী সাল্লামের আদর্শকে গ্রহণ করি তাহলে আমরা সফলতার সর্বশিখরে পুঁজতে পারবো ইনশাআল্লাহ আমরা এখানে যারা উপস্থিত আছি তারা যারা অনলাইনে শুনছি তারা প্রত্যেকেই যার যেই জায়গায় সামর্থ্য রয়েছে যারা পরিবারে বসবাস করি একসাথে তারা পরিবারের রাসুল সাল্লাহ সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করা উচিত প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে আমরা একদিন বসবো যেদিন নবী মোহাম্মদ সাল্লাহ জীবন নিয়ে আলোচনা হবে আমরা যদি নবী মোহাম্মদ সাল্লাহ জীবন নিয়ে আলোচনা না করি তাহলে এই জায়গায় ঢুকে যাবে আমাদের যুগের মানুষের তৈরি করা বিভিন্ন বড়ো বড়ো নেতা যারা বাংলাদেশের প্রেক্ষাপটে অথবা আন্তর্জাতিক প্রেক্ষাপটে শ্রেষ্ঠ ব্যক্তি কিন্তু আল্লাহ রব্বুল্লা আলমিন কর্তৃক প্রদত্ত রাসুল সাল্লাহ যেই ব্যক্তি যেই চরিত্র দিয়ে গেছেন এই চরিত্রের ধারে কাছে যারা আসার যোগ্যতা রাখে না যারা নবী মোহাম্মদ সাল্লা স্বয়ং নিজেদের আইডল মনে করে তাদেরকে আমরা আমাদের আইডল হিসাবে গ্রহণ করছি এটা আমাদের জন্য খুবই লজ্জাসকর ব্যাপার আমার পাশে আছে আমাদের শ্রদ্ধা বাদুর ওস্তাদ নুরুল আলম মোস্তাদ যিনি হাজার হাজার ছাত্রকে তৈরি করেছেন এখন আমি যদি মনে করি নুরুল আল মোস্তাজি কিছু জানে না বোঝে না আল মোস্তাজির কাছে আমি জা কািয়ে যাবো এটা কেমন ছোট হয়ে গেল নুরুল আল মোস্তাজির চেয়ে আরো বড় কে আছে তার কাছে যাই কিন্তু পতা শামুকে পা কাটে একটা কথা আছে আমরা সবাই জানি এখন আমি পাশে যোগ্য একজন ওস্তাদ রেখে আমি যাচ্ছি তার চেয়ে বড় কাউকে খুঁজতে অর্থাৎ অন্য কাউকে খুঁজতে গিয়ে আমি কি করছি ওই যে পতা শামুকে পা কাটছি এখন আমাদের সামনে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম উজ্জ্বল একটা দৃষ্টান্ত যিনি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশি ভারতীয় পশ্চিমা এবং যে যেই অঞ্চলেই বসবাস করুক না কেন গোটা পৃথিবীতে যত মানুষ রয়েছে প্রত্যেকটা মানুষের জন্য অনুসরণীয় ব্যক্তি আমরা সেই অনুসরণীয় ব্যক্তিকে বাদ দিয়ে আমরা পচা শামুকে পাঠাচ্ছি আমরা অমুক ভাইয়ের পিছনে স্লোগান দিচ্ছি তমুক ভাইয়ের পিছনে দিচ্ছি কিন্তু একটু চিন্তা করে দেখুন আমরা যে অমুক ভাই তমুক ভাইয়ের পিছনে স্লোগান দিচ্ছি সেই অমুক ভাই তমুক ভাই একটু বিপদে পড়লে নিজে চলে যাবে গত কিছুদিন আগেই যার প্রমাণ গোটা দেশে আমার এতগুলো নেতা রয়েছে এত কর্মী রয়েছে অথচ আমি একটা দলের সাধারণ সম্পাদক আমি আমার ছাত্রদের কথা চিন্তা করলাম না আমি বিপদে পড়েছি আমি দেশ থেকে চলে গেলাম আমার মতো ব্যক্তিকে আপনি যদি নেতা হিসাবে মেনে নেন তাহলে আপনার হতভাগা আপনার কোন ব্যক্তি থাকতে পারে একটু অনুধাবন করুন একটু চিন্তা করুন কাকে আপনি আদর্শ হিসাবে মেনে নিচ্ছেন যে আপনাকে বিপদে ফেলে পালিয়ে চলে যাবে এরকম ব্যক্তিকে আপনাকে মাঠে বুলেটের সামনে বুক পেতে দিয়েছেন আপনি আপনি মাঠে দাঁড়িয়ে দুই হাত উত্তোলন ওই যে কি রংপুরের আবু সাইদ আবু সাইদের মতো আপনি দুই হাত এইভাবে দিয়ে বুক পেতে দিয়েছেন গুলির সামনে আর আমি আপনার নেতা আপনাকে ছেড়ে আমি ঘরের ভিতরে এসি ঘরে বসে আছি আমাকে আপনি নেতা মানেন এমন একটা নেতাকে মানছেন যে নেতা নেতা আমি এত বড় একজন যে আমার চরিত্রের কোনো ঠিক নাই আমার আমি মুন্ডামি করি আমি সারাদিন মাস্তানি করি বাংলাদেশ নয় গোটা পৃথিবীতে যেখানে যাবেন সেখানে আমার এত অন্যায় এত অত্যাচার এত দুর্নীতি যে আমার পাপ যদি সবাইকে ভাগ করে দেওয়া হয় আমার নেতাকর্মী সবগুলো যার চলে যাবে

আলোচনা করতে গিয়ে ওই একশো মুন্সির জীবনী শ্রেষ্ঠ ব্যক্তির জীবনী লিখতে গিয়ে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে কয় নম্বরে রেখেছেন ওটা কে লেখেছে ওই বই মুসলমান লেখছে নুরুল আলু মুস্তাজি লিখেছে জাকারিয়া লেখছে কোনো মুসলমান কোন হিন্দু না ওই বিধর্মী মানুষ লেখল সে লিখতে গিয়ে নবী মোহাম্মদ সাল্লামকে এক নম্বরে রাখলো আচ্ছা একটু বলেন তো আমি যদি আমার সেরা শিক্ষক বাছাই করতে যাই তাহলে আমার পাশে বসে আছে নুরুল আলম মোস্তাদি আমি কাকে এক নম্বরে রাখবো নুরুল আলম মোস্তাজিকে রাখবো নাকি আপনার শিক্ষককে রাখবো পরিষ্কার কথা প্রত্যেকটা মানুষ চিন্তা করে তার নিজের গ্রাউন্ড নিয়ে সে কোন এরিয়াতে রয়েছে সেই এরিয়া নিয়ে চিন্তা করে আমি ওস্তাদজিকে বাদ দিয়ে আপনাকে আপনার নাম বলবো এটা সম্ভব না সম্ভব না আর সে যদি এগেনস্ট পার্টির লোক হয় যদি বলা হয় কে যে সেরা নেত্রীকে শেখ হাসিনা বলবে আবার আওয়ামী লীগকে যদি জিজ্ঞাসা করা হয় গোটা বাংলাদেশের সেরা বলবে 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 শেখ হাসিনা খালেদা জিয়া না তারা নিজের দলের প্রধানের নাম বলবে কিন্তু আমরা এমন একজন ব্যক্তির অনুসরণ করি যেই ব্যক্তির দল মত নির্বিশেষে বিভিন্ন ধর্মের প্রত্যেকটা ব্যক্তি কোন রকমের দ্বিধা ছাড়াই এক নম্বরে রাখতে বাধ্য হয়েছে তিনি হচ্ছেন নবী মোহাম্মদ আলাইহি সাল্লাম এবার আমি আলোচনার দ্বিতীয় পাটে আসি আমার উস্তাদ বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ সেটি হচ্ছে ভাতৃত্ব রাসূল সাল্লামের জীবনের আলোকেই ভ্রাতৃত্ব আমাদের নিয়ে আসতে হবে অর্থাৎ একতাবদ্ধ হতে হবে আল্লাহ রব আলমিন বলছেন ওয়া আত্মিল্লাহি জমি তোমরা পরস্পরে আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো বিচ্ছিন্ন হও না এবার আল্লাহ রবুল আলমিন কোরআনুল অনেক জায়গায় একতাবদ্ধ হওয়ার কথা বলেছেন কিন্তু একটা সূত্র মনে রাখবেন ম্যাকজিম সূত্র সেটি হচ্ছে কি আল্লাহরবুল আলমিন যেখানে কোনো শর্ত ছাড়া একতাবদ্ধ হওয়ার কথা বলেছেন যেখানে কোনো কন্ডিশন নেই আনকন্ডিশনাল একতা সেই জায়গায় যেখানে কোনো শর্ত নেই শর্ত ছাড়া একতা সেখানে খারাপ উদ্দেশ্য নিয়ে একতার কথা বলেছেন ভালো উদ্দেশ্য নিয়ে আল্লাহ রবুল আলমিন একতার কথা ওখানে বলেননি এখন আপনি বলছেন কথা এরকম কি কথা বললেন আল্লাহরবুল আলমিন একতাবদ্ধ হওয়ার কথা বললেন সেখানে কি আবার খারাপ উদ্দেশ্য নিয়ে বলতে পারেন আল্লাহ কি খারাপ উদ্দেশ্য নিয়ে একতাবদ্ধ হওয়ার কথা বলতে পারেন হ্যাঁ পারেন কিভাবে একটা আয়তের উদ্ধৃতি দেয় সেটি হচ্ছে সুরা বাকারা তেইশ নম্বর আয়ত আল্লাহ রব আলমিন বলছেন মদ ঔ সুহাদা কুম্মিন ইন কুমতুম সা দেতেইন অর্থাৎ আল্লাহরব্দুল্লা আলেমিন বলছেন যে এই যে তোমরা যে কোরআনকে অস্বীকার করছো তোমরা এই কোরআনের মতো কি করো একটি কোরআন নাজিল তৈরি করো অন্য জায়গায় আল্লাহরবুল আলেমিন বলছেন কোরআনের একটি সুরার মতো একটি সূরা তৈরি করো আরেক জায়গায় বলছেন কোরআনের দশটি আয়াতের দশটি আয়াত তোমরা তৈরি করো এরকম তিন জায়গায় আল্লাহ রবুল্লা আলমিন চ্যালেঞ্জ করেছেন যে একটি কোরআনের মতো কোরআন তৈরি করো একটি সুরা তৈরি করো অথবা দশটি আয়াত তৈরি করো করে তোমরা দেখাও কাফের মুষ্টি চেষ্টা করেছেন কিন্তু চেষ্টা করে ব্যর্থ হয়েছেন কোরআনের মতো কোরআন তৈরি করা সম্ভব নয় এখানে আল্লাহ রবুল্লা আলমিন বলছেন যে তোমরা গোটা পৃথিবীতে যা যারা যারা আছে ওয়াদু উল শুহাদা কুম মিন দুনিল্লাহ অর্থাৎ আল্লাহ সারা যত রকমের সাক্ষী আছে সবাইকে একতাবদ্ধ করো করার পরে তোমরা কুরআন নাযিল করো কুরআন তেল তৈরি করো তাহলে এই যে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন যে আল্লাহ সারা সবাইকে নিয়ে তোমরা একতাবদ্ধ হও তাহলে এখানে একতাবদ্ধ কি খারাপ উদ্দেশ্য নিয়ে না ভালো উদ্দেশ্য নিয়ে খারাপ উদ্দেশ্যে কুরআনের এগেইনস্টে আরেকটা কুরআন তৈরি করো এটা কি ভালো উদ্দেশ্য না যেখানে আনকন্ডিশনাল কথা বলা হয়েছে সেখানে খারাপ উদ্দেশ্য নিয়ে আল্লাহ রব আলী একতাবদ্ধ হওয়ার কথা বলেছেন এখন আসুন আমাদের একতাবদ্ধ হতে হবে কিভাবে এখানে কি শর্ত আছে না নাই শর্ত আছে শর্ত কি একতাবদ্ধ হতে হবে সামনে থাকবে কি কোরআন সামনে থাকবে কি সুন্না কোরআন এবং সুন্না যদি সামনে থাকে তাহলে আমরা একতাবদ্ধ হতে পারবো আর যদি না থাকে তাহলে আমরা একতাবদ্ধ হতে পারবো না তাই আসুন আমরা একতাবদ্ধ হয়ে আমরা সুন্দরভাবে আল্লাহ রাসুলের জীবনে যেভাবে রয়েছে ঠিক সেভাবে আমরা একতাবদ্ধ সামনের দিকে এগিয়ে যাই এখন একতাবদ্ধভাবে চলতে গেলে আমি একটু সাংগঠনিক বিষয় টেনে নিয়ে আসি সেটি হচ্ছে একতাবদ্ধভাবে চলতে গেলে আমাদের অবশ্যই অবশ্যই একতাবদ্ধ সাংগঠনিকভাবে একতাবদ্ধ হতে হবে কেন আমি যদি সাংগঠনিকভাবে একতাবদ্ধ না হই এমনিতেই যদি একতাবদ্ধ হই সেটাও একতাবদ্ধ আবার সাংগঠনিকভাবে হচ্ছি সেটাও একতাবদ্ধ তাহলে আমি সাংগঠনিক ফ্যাক্ট কেন বলছি সাংগঠনিকভাবে একতাবদ্ধ হওয়ার কথা কেন বলছি এর অর্থ হচ্ছে আপনি যখন একা একা দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন মানুষের সামনে তখন আপনার ভক্ত তৈরি হবে কিন্তু কর্মী তৈরি হবে না গোটা যুগে যুগে বাংলাদেশের শুরু থেকে এখন পর্যন্ত গোটা পৃথিবীর ইতিহাস আপনারা টান দিয়ে দেখুন প্রত্যেকটা জায়গাতেই একতাবদ্ধ হওয়ার যে কথা বলা হয়েছে সেখানে এক সাথে একতাবদ্ধ এক সাথে হয়ে কোনো একটা কাজে যখন ঝাঁপিয়ে পড়েছে তখন একতাবদ্ধ হওয়া সম্ভব হয়েছে আচ্ছা এবার আসুন একসাথে আমরা যদি কাজ করতে পারি তাহলে আমরা একতাবদ্ধ হতে পারবো আমরা যে দেশে বসবাস করি সেই দেশের নাম কি বাংলাদেশ আমরা দেখুন এই যে গত পাঁচে পাঁচ আগস্ট কি হলো নতুন একটা বাংলাদেশের সূচনা হয়েছে অর্থাৎ এক সরকার চলে গেছে আরেক সরকার চালাচ্ছে এখন উপদেষ্টা মন্ডলীরা এই যে আন্দোলন হলো এই আন্দোলন কি বক্তব্য দিয়ে হয়েছে ভক্তদের নিয়ে হয়েছে হয়নি এই আন্দোলনের শুরুতেও কি কর কি হয়েছিল একটি দল তৈরি হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ব্যানারে সবগুলো এগিয়ে গিয়েছে অর্থাৎ যে কোনো রেভুলেশনে আপনি যোগ দেন না কেন আপনাকে একটি সুন্দরভাবে একটি দলের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ বাংলাদেশের যতগুলো ইসলাম কোরআন এবং সুন্নাকে সামনে রেখে যে দলগুলো নেতৃত্ব দিচ্ছে তার মধ্যে বাংলাদেশে আহলে ছাত্র সমাজ বাংলাদেশ আহলেদের জামাত অন্যতম একটি দল আমরা দলমত নির্বিশেষে আমরা এক পতাকা তলে আসবো ইনশাল্লাহ এসে ইসলামের দাওয়াত দিব গোটা বাংলাদেশ ব্যাপী ইনশাআল্লাহ এবং যখন বাংলাদেশ গোটা বাংলাদেশ নিয়ে জাতীয় কোনো ঐক্যের কথা আসবে তখন আমরা এই যে ছোট ছোট যেগুলো দল এই দলগুলোর কথা ভুলে গিয়ে আমরা সকলেই যেন এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারি এক জায়গায় আসতে পারি এবং এক জায়গায় এসে যেন বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসাবে তৈরি করার জন্য বাংলাদেশে যেন পরিপূর্ণ নব্বই ভাগ মুসলমানের দেশ এটা নব্বই ভাগ মুসলমান বসবাস করে এই দেশ থেকে যেন আমরা সামনের দিকে সুস্পষ্টভাবে ইসলামী বাংলাদেশ তৈরি করার জন্য নেতৃত্ব দিতে পারি আল্লাহ আমাদের সেই তাও দান করুক সকলে বলে আল্লাহ আমিন আর একটি কথা বলে আমি শেষ করব ইনশা সেটি হচ্ছে আমাদের ফোরকান ভাই একটু টাচ দিয়ে গিয়েছেন সেটি হচ্ছে ভারতে নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে নিয়ে কূটুক্তি করা হয়েছে আমরা বাংলাদেশ আহমিদ ছাত্র সমাজের পক্ষ থেকে স্পষ্টভাবে স্পষ্ট থেকে স্পষ্টভাবে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা বলতে চাচ্ছি যে বাংলাদেশের সরকারের কাছে এখন বলতে চাই যে যারা আমাদের নবী মোহাম্মদ সা্লামকে নিয়ে কুটুক্তি করবে নব্বই ভাগ মুসলমানের দেশের রাষ্ট্রনায়ক কখনো তাদের পক্ষে কথা বলতে পারে না নব্বই ভাগ মুসলমানের যারা নেতা হবে তারা ওইভাবেই কথা বলবে যেভাবে নব্বই ভাগ মুসলমান কথা বলে তারা ওইভাবেই কথা বলবে যেভাবে কোরআন কথা বলে তারা ওইভাবেই কথা বলবে যে হাদিস যেভাবে কথা বলে তারা ওইভাবেই কথা বলবে যেভাবে রাসুলের আদর্শ কথা বলে তারা ওইভাবেই কথা বলবে যেভাবে কোরআন এবং সন্না বলতে বলেছে ঠিক সেভাবে যারা রাসুলকে নিয়ে মন্তব্য করবে তাদের সাথে আমাদের প্রীতির কোনো প্রয়োজন নেই এত খুচরা আলাপ খুচরা ভালোবাসা দেখানোর দরকার নেই যারা রসুল সাল্লামকে নিয়ে কটু মন্তব্য করবে অর্থাৎ যারা আমাকে সম্মান করতে পারে না তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না আপনি তার সাথে মিশবেন না যে আপনাকে সম্মান করবে না আমি আমার ওস্তাদকে যদি সম্মান না করি তাহলে আমার মতো ছাত্র আমার ওস্তাদের দরকার নেই আমার মতো কুলাঙ্গার আমার ওস্তাদের দরকার নেই যে কুলাঙ্গার ছাত্র ওস্তাদকে সম্মান করতে পারে না এরকম কুলাঙ্গার ছাত্র দরকার আছে ওস্তাদের নেই যেই প্রতিবেশি প্রতিবেশী আমার রাসুলকে নিয়ে কটু মন্তব্য হবে আর প্রতিবেশী ওই ব্যক্তিদেরকে সাপোর্ট দিবে বরং তাদেরকে গ্রেপ্তার করবে না তাদের নেতৃত্ব থেকে মন্ত্রিসভা থেকে তাদের পক্ষে কথা বলবে ওরকম রাষ্ট্রকে আমরা বন্ধু হিসাবে কখনোই স্বীকার করতে পারি না আমরা তখনই তাদেরকে বন্ধু হিসাবে স্বীকৃতি দিব যখন তারা নব্বই ভাগ মুসলমান একটা প্রতিবেশী আছে তাদের মনের ভাব বুঝবে আমাদের হৃদয়ের স্পন্দন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নিয়ে যখন কটু মন্তব্য করা হয় তখন আমরা এটা বলতে চাই যে আমরা আমাদের নিজেকে সহ আমাদের পরিবার পরিজন স্ত্রী সন্তান প্রত্যেককে ত্যাগ করতে পারি এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা নবী মোহাম্মদের আদর্শ ত্যাগ করতে পারি না কিভাবে আল্লাহ নবী মোহাম্মদ বলেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের নিজেদের চেয়ে তোমাদের পরিবার পরিজনদের চেয়ে তোমাদের আত্মীয় স্বজনদের চেয়ে তোমাদের স্ত্রী সন্তানদের চেয়ে আমাকে অর্থাৎ রাসুল সাল্লামকে বেশি না ভালোবাসবে অর্থাৎ আমি প্রত্যেককে বলতে চাই যারা মুসলমানদের সাথে একতা রাখতে চাই এটা ইউরোপ নয় আমেরিকা নয় বাংলাদেশ নয় ইন্ডিয়া নয় গোটা পৃথিবীর আনাচে কানাচে যেখানে যেখানে মুসলমান রয়েছে প্রত্যেক মুসলমানরা হচ্ছে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই এই মুসলমানদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে নিয়ে যদি কেউ কটু কটু মন্তব্য করে তাহলে গোটা পৃথিবীতে যত মুসলমান রয়েছে সবগুলো মুসলমান একতাবদ্ধ হয়ে আমরা তাদেরকে রুখে দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাদেরকে প্রশ্রয় আমরা দিব না তাই পরিশেষে আমি বলতে চাই যে রাসুল সাল্লামের জীবনের আলোকে আমাদের একতাবদ্ধ হতেই হবে এছাড়া কোনো পথ নেই আল্লাহ আমাদের সেই তফিক দান করুক সকলেই বলি আল্লাহ আমিন আল্লাহ আমাদের আজকের যে আলোচনা হবে এ আলোচনাকে সামনে রেখে আমাদের জীবনকে সুন্দর করে গঠন করার তৌফিক দান করুক আল্লাহ আমিন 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 সুম্মিন রবীকুলিল্লা ওয়াখির্দমিন আসসালামু আলিকুম ও রহমতুল্লাহি